আওয়ামী লীগ সরকারকে অনেকে দায়ী করলেও যত অভিযোগ তা একরকম ভাবে বিএনপির উপরেই সেই দায়ী দায়টা বর্তিয়েছে অনেকে। তার কারণ হচ্ছে বিএনপির অতীত কর্মকাণ্ড, তার কারণ হচ্ছে বর্তমানে যে বিএনপির একটি বিভাজনমূলক এবং বিভ্রান্তিমূলক অবস্থান, লোকে বলছেন আমি না, আমি আমি মেসেঞ্জার, আমাকে খুন করবেন না, অবস্থানের কারণে লোকে অবিশ্বাস করছে যে এই দলটি দিয়ে আর কোনো কিছু হবে না, এই দলটি তাদের আশা আকাঙ্ক্ষার পরিবর্তন ঘটাবে না এবং দলটিকে সামনে নিয়ে সরকার পরিবর্তনে কোনো জায়গায় তারা যেতে চায় না। সব শেষে কি আমি এই উপসংহারে তারা আমাকে পৌঁছতে বলছেন যে বিএনপি এখন একটি জনবিচ্ছিন্ন বিবৃতি মুখর দল মাত্র। Rizvi, এর কোনোটি আমার মন্তব্য না, আমাকে ক্ষমা করবেন, আপনাকে একটু আমার আপনার বক্তব্য একটু বলবেন প্লিজ।
না না, এটা খবর কিছু নাই। আপনি যে প্রশ্নগুলি এখানে উত্থাপন করেছেন, আমি মনে হয় যে উত্তরগুলো আপনারও জানা, কিন্তু তারপরেও আমি একটি রাজনৈতিক দলের সাথে যুক্ত আছি, আপনি যখন বলেছেন তো আমার একটু বলতেই হবে। সেটা হলো যে এখন যে রেজিম যেটা যাচ্ছে, এখন যে যে শাসনকালটা, এরকম শাসনকাল কি কোথাও ছিল? আজকে আপনি দেখবেন আলী রিয়াজ সাহেব, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে পড়ান, তারপর আরো অনেকে বিদ্বজ্জন তারা লিখছেন, তারা বলছেন হাইব্রিড রেজিম রেজিম বলছেন। তারপরে আর আমরা যেটা দেখছি সেটা তো মানে এর আগে কোনো কালই এই এই ধরনের পরিস্থিতি ছিল না যে অভিযোগ আমাদের বিরুদ্ধে বলছেন আমরা কিছু করতে পারছি না, আমাদের বিরুদ্ধে নানা অভিযোগ, কারণ মিডিয়া তো নিয়ন্ত্রিত মিডিয়া
না, আমার আমার মূল কথা হচ্ছে যে বিএনপির সঙ্গে জনগণ নাই, জনগণ বিএনপিকে আর পছন্দ করছে না, জনগণ বিএনপির ডাকে সাড়া দিচ্ছে না,
না। তাহলে জনগণটা মানে কার জনগণ, কোন জনগণ? এটা কোনো নির্দিষ্ট জনগণ না দেশের জনগোষ্ঠীকে আমরা বোঝাচ্ছি?
দেশের জনগোষ্ঠীকে বলছি।
দেশের জনগোষ্ঠী দ্বারা বোঝায়, তাহলে এটা তো পরীক্ষা দেওয়ার ব্যাপারটা হচ্ছে যে এই নির্বাচন কমিশন বাতিল করে দিতে হবে, একটা নিরপেক্ষ নির্বাচন নির্বাচন কমিশন গঠন করতে হবে। আর সুষ্ঠু নির্বাচন বলতে যেটা বোঝায়, সে সুষ্ঠু নির্বাচন হোক, তখন বোঝা যাবে যে জনগণ কার পক্ষে আছে। সুষ্ঠু নির্বাচন নাই, এটা জাদুঘরে চলে গেছে।
কিন্তু সেই কিন্তু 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 সেই ক্ষেত্রেও তো আপনাদের অবস্থান কমপক্ষে পাঁচবার পরিবর্তন হয়েছে। আপনারা নির্বাচনকে বাতিল ঘোষণা করেছেন, আপনার নির্বাচনের মধ্যে আপনারা যারা সংসদ সদস্য পদে গিয়েছেন তাদেরকে আপনারা বাদ দিয়েছেন, আবার নিজেরা সংসদ সদস্য পদে গিয়েছেন। আপনাদের অবস্থানগুলিও তো খুবই মানে পরিষ্কার যে সেরকম এটি বোঝা যাচ্ছে।
না, আমরা আমরা দেখুন, আমরা যেটি করছি, আমরা আমরা নির্বাচন বয়কট করেছি, আবার নির্বাচন এটা করেছি যে আমরা যখন দেখছি কোনো দিক থেকে মত প্রকাশের স্বাধীনতার উপর ভয়ঙ্কর রকমের চাপ এবং এর এই মত প্রকাশের স্বাধীনতা মানে মোটেই নেই গণতন্ত্রের।
আপনারা বলেছেন সরকারের নামে কোন নির্বাচন করবেন না।
আমরা এই নির্বাচনগুলো অংশগ্রহণের মধ্যে আমরা জানি যে ভোট লুট করে নেওয়া হবে, আমরা জানি ভোটারদেরকে ভোট দিতে দেওয়া হবে না। আপনি দেখুন না, এই যে গত যে আপনার যে নির্বাচনটি যেটি হয়ে গেল, সেই নির্বাচনের পরিণতি আপনি নিজেই দেখেছেন যে এত কিছু মানে চোরাই করে ইভিএম দিয়ে নানাভাবে ব্যালট বাক্স পূর্ণ করার পরেও আপনি দেখেছেন যে এখানে আপনার চোদ্দ পনেরো পার্সেন্টের বেশি এখানে যায়নি।
কিন্তু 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 Rizvi ভাই, আপনি মত প্রকাশের স্বাধীনতার Rizvi আপনি মত প্রকাশের স্বাধীনতার কথা যখন বলবেন আমাকে ক্ষমা করবেন, আপনি প্রতিদিন বিএনপি অফিস থেকে আপনি ব্রিফিং করছেন, গণমাধ্যমের অনেক সদস্য সেখানে থাকছে, গুরুত্ব দিয়ে কখনো কখনো সেগুলি নিউজের মধ্যে লাইভ করা হচ্ছে, কখনো কখনো পত্রিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়ে প্রচার করা হচ্ছে।
তাহলে
আপনি এমন কোন বক্তব্য আছে কি যেটি আসলে আপনি বলতে পারছেন না? আপনি যখন হরতাল করেছেন তখন পুলিশ গিয়ে আপনাকে অনুরোধ করেছে, আপনি সেটি মেনে নিয়েছেন। মানে আমি তো দেখতে পাই যে একটি চরম গণতান্ত্রিক অবস্থা, মানে এর চেয়ে ভালো গণতান্ত্রিক অবস্থা তার আমি দেখি না, মানে আমি যদি তর্কের খাতিরে বলি।
তো আপনি বোধহয়, আমার মনে হয় আপনি তখন দেশেই ছিলেন, আপনার জানার কথা যে হরতাল দেওয়ার মানে গণতন্ত্রে যে সমস্ত শান্তিপূর্ণ কর্মসূচিগুলো দেওয়া যায় সেগুলো দেওয়ার সময় বা এটা পালন করার সময় অফিস ভেঙে নিয়ে যাওয়া হয়েছে, অফিস থেকে একশো চুয়ান্ন জনকে নিয়ে যাওয়া হয়েছে। মত প্রকাশের স্বাধীনতার কারণে আপনার পিয়াস করিম একজন বুদ্ধিজীবী, বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াতেন, তার পায়ের সামনে ককটেল মারা হয়েছে, তার বাসার সামনে ককটেল মারা হয়েছে। এবং এই মত প্রকাশের স্বাধীনতার কারণে আপনার মাহমুদুর রহমান সাহেবকে তিনি কোর্টে হাজিরা দিতে গেছেন, সেইখানে আক্রমণ করা হয়েছে পুলিশের উপস্থিতিতে। আর এইখানে আমরা বলি মিডিয়াও আসে এবং কতটুকু প্রচার হয় সেটা আপনারাও জানেন যে আসল কথা মূল কথাগুলো সেখানে প্রচার করা হয় না, দুই একটা লাইন সেখানে দেওয়া হয়। তবে একটা বিষয় যে হ্যাঁ, এখন সামাজিক গণমাধ্যম বলে একটি বিষয় দাঁড়িয়েছে, সেই সমস্ত জায়গাগুলোতে কথাগুলো বা বক্তব্য যেগুলো দেওয়া হয় সেগুলো আসে। কিন্তু যখন সরকারের নানা বিষয়ে যখন সমালোচনা করা হয় বা কোনো কর্মসূচি করা হয়, এটা দমন করার জন্য এমন কোনো পদ্ধতি নাই যে সেটা করা হয় না।
মত
আপনি দেখেছেন কয়েকদিন আগেই আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জামিন যখন বাতিল করা হলো, এর জন্য কর্মসূচি দেওয়া হয়েছিল।
রাইট
সেই কর্মসূচি হচ্ছে যে আমরা একটা গণ করব। সেই গণমিছিল করতে না দেওয়ার জন্য কত ধরনের অত্যাচার, নির্যাতন, গ্রেপ্তার, লাঠিচার্জ এগুলো করার পরে তারপর সর্বশেষে একটা সমাবেশের জন্য তো প্রস্তুতি লাগে আগে থেকে, একটা সেই প্রস্তুতির জন্য আগে থেকে বলতে হয়।
হুম হুম
একেবারে আমাদের ইয়ের কর্মসূচিটা শুরু হবে দুইটার সময় গণমিছিল, সেই জায়গায় তারা বললো যে সমাবেশ করতে।
রাইট
তো এগুলো কি আপনার মত প্রকাশের স্বাধীনতা পক্ষে যায়? এটা কি আপনার কি বলে গণতন্ত্রের যে স্বীকৃত যে স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, বাক স্বাধীনতা, এটার পক্ষে যায়? এটা আমি তো ছোটখাটো কথা বললাম, এর মধ্যে অসংখ্য ঘটনা আছে এই মত প্রকাশের স্বাধীনতাকে দমন করার জন্য, এটাকে হরণ করার জন্য সরকার তো কালো কানুন করেছেও এবং নানাভাবেই গ্রেপ্তার করা হচ্ছে, গুম করা হচ্ছে।
রাইট Rizvi Rizvi ভাই Rizvi ভাই আমি আসলে আমি আসলে এই আমি আসলে এই পর্যায়ে আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে ধরেন জনগণ এখন চায় যে বিএনপির নেতৃত্বে একটা গণ আন্দোলন গড়ে উঠুক এবং যেটিকে আপনি রেজিম বলছেন সেই রেজিমকে উৎখাত করুক, কিন্তু তারা কেন বিএনপিকে বিশ্বাস করবে? এখন তারা যেরকম আছে তার চেয়ে ভালো তারা বিএনপির আমলে থাকবে বা বিএনপির সময়ে থাকবে বা বিএনপির নেতৃত্বে থাকবে, তাদের বিশ্বাস করার কি কারণ আছে? আপনাদের সামনে কি আমি বলবো কি কর্মসূচি রয়েছে বা কি রয়েছে?
না, সেটা কারণটা সেই কারণটা পরিষ্কার হবে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। এই মানে হুদামার্কা যে নির্বাচন কমিশন, এই ধরনের কমিশনের মাধ্যমে নির্বাচন নয়, একটা সুষ্ঠু নির্বাচন, সে নির্বাচনটা অনুষ্ঠিত হলেই বোঝা যাবে যে জনগণ আমাদেরকে বিশ্বাস করছে কিনা।
জি,
আর বর্তমান রেজিমের চাইতে বিএনপির যে আমল, সেটা যে সে তার যে যে তুলনা করা, সেই তুলনা করার বিচারের ভারটা থাকবে তো জনগণের উপর, সেই বিচারের ভারটা জনগণের উপর তুলে দেয়।
ওকে ওকে
সেই জন্য একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দরকার। এই ধরনের যে জালিয়াতির যে নির্বাচনগুলো হচ্ছে, এই নির্বাচন থেকে সরে আসতে হবে।
যে বঙ্গবন্ধুকে বিভিন্ন সময় বিএনপির সময় আসলে হেয় করা হয়েছে, এমনকি বঙ্গবন্ধু হত্যার বিচার বিএনপির সময় আসলে একরকম আটকে রাখা হয়েছিল। বঙ্গবন্ধু বছরে বিএনপি মনে করে কিনা, যেমন আমি বঙ্গবন্ধু হত্যা মামলা কাভার করেছি, আমি দেখেছি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় একদিন আপিল বিভাগে বঙ্গবন্ধু হত্যা মামলার বিচার হতে পারে নাই। বিএনপি কি বিএনপির এই বঙ্গবন্ধু সময়কার বিষয়গুলি আসলে পরিষ্কার করবে কিনা?
পনেরোই ফেব্রুয়ারির যে নির্বাচন করেছে বিএনপি একতরফা ভাবে, সেটা মানে এক মাসের মধ্যে তারা সেই সরকারকে তারা উল্টে দিয়েছে। দেখুন, বিএনপি কিন্তু ফ্যাসিজম প্রতিষ্ঠা করেনি, বিএনপি একদলীয় বাকশাল তৈরি করে।
না, কিন্তু Rizvi, আমি আপনার সাথে একটু দ্বিমত পোষণ করি, বিএনপির ফেসিজম আপনি বুঝবেন না তো, বিএনপির মধ্যে থাকলে তো বিএনপির ফেসিজম বোঝা যায় না।
এবং বিএনপির ওই পার্লামেন্টে, না আমি কথা শেষ করিনি, ওই পার্লামেন্টেই কিন্তু তত্ত্বাবধায়ক সরকার, না না বিএনপির ফ্যাসিজম আপনারা বুঝবেন যে যে বর্তমান যে অবস্থাটি চলছে,
বিএনপিতে দুই হাজার এক সালে বিএনপি যা করেছে সেই সময় তো আমরা রিপোর্টার, আমরা মাঠে গিয়ে দেখেছি দুই হাজার এক সালে বিএনপি কি করেছে, দুই হাজার দুই তিন চার পাঁচ ছয় আমার তো
আপনি রিপোর্টার, আমরা তো আমরা তো কিছুটা বিবেক আমরা আছে, আমরা বিএনপি করি বলেই যে একেবারে বিএনপি অন্যায় করে যাবে আর সেটাকে আমরা সমর্থন করে দেবো তা তো নয়, তা তো নয়।
রাইট।
আপনার যে কোনো সময় যে কোনো রেজিমেই আপনার ঘটনা ঘটতে পারে, নানা ধরনের ঘটনা ঘটতে পারে, তার জন্য সেই শাসনকাল যে দায়ী থাকবে এমন তো কোনো কথা নয়। আমেরিকাতে নাইন ইলেভেন হয়েছে বলে কি আমেরিকার লোকজন কি সেই সময় বুশ সরকার তাকে কি দায়ী করে?
কিন্তু দুই হাজার চার সালের দুই হাজার চার সালে অগস্ট মাসে গ্রেনেড হামলার পরে সংসদে বলা হয়েছে যে এই হামলা করেছে আওয়ামী লীগ নিজের থেকে, জজবে একটি গল্প হয়েছে, হাসাহাসি হয়েছে
নানাভাবে নানা ঘটনা ঘটতে পারে। এবং আজকে আজকে এই আওয়ামী লীগের দশ বছরের মধ্যে, আপনি শুনুন প্লিজ, এই যে এই যে দশ দশ বারো বছরের মধ্যে ইলিয়াস আলী নাই হয়ে গেছে, সাইফুল ইসলাম নিরু হিরু হিরু সে এমপি ছিল সে নাই হয়ে গেছে, আপনার চৌধুরী আলম নির্বাচিত কাউন্সিলর সে নাই হয়ে গেছে, আপনার একজন পরিবেশবাদী তার স্বামীকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এই ধরনের অসংখ্য আপনার হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট, রাজনীতিবিদ, সাংবাদিক গুম হয়েছে, এত কিছু ঘটনা হয়েছে। তো এটা কোন রেজিম? এটা কি বিএনপির আমলে হয়েছে? এটা কি বিএনপির এর আগে যখন ক্ষমতায় ছিল তখন কি এই জিনিসগুলো হয়েছে?
না?
তো এখন যে এই সময় যে এই বিষয়গুলো হচ্ছে, এটা কোন রেজিম?
কিন্তু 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 যা কিছু এই সরকারের সময় ঘটুক, কিন্তু কিন্তু Rizvi ভাই, আমি শুধু এটি বলি, আপনি কি এই পরিসংখ্যানটি দেখেছেন যে পলিটিক্যাল ভায়োলেন্স এখন সর্বনিম্ন পর্যায়ে আছে?
আপনার ফ্যাসিজমের একটা ফ্যাসিজমের মুখে খালি হাতে লড়াই করা যায় না। আপনি আপনি নিশ্চয়ই
বাংলাদেশে সাতচল্লিশ বছর স্বাধীনতার মধ্যে গত পাঁচ বছরে পলিটিক্যাল ভায়োলেন্স সর্বনিম্ন পর্যায়ে আছে।
সর্ব
পুলিশের গুলির কথা বললেন,
আপনি সাদ্দামের আমলে সাদ্দাম আপনি সাদ্দামের আলমে আমলে ইরাকে সর্বনিম্ন পর্যায়ে ছিল আপনার ইয়ে কি বলে সেখানে সন্ত্রাস এবং ভায়োলেন্স।
আমরা
আপনি গাদ্দাফির আমলে ওখানে কোনো ইয়েই ভায়োলেন্সই ছিল না, তাহলে কি বলবো ওটা কি ডেমোক্রেটিক কান্ট্রি?
আমরা বাংলাদেশের তুলনায় আসি,
তাহলে কি বলবো কি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ছিল?
আমরা বাংলাদেশের তুলনাতেই আসি যে বাংলাদেশের লোকজন কি এখন, বাংলাদেশের লোকজন কি পাঁচ বছর আগের থেকে আরেকটু বেশি নিশ্চিন্ত না?
গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ছিল না। আপনি না, ভায়োলেন্স আপনার যে আপনার পিলখানাতে পিলখানাতে যে ঘটনা ঘটেছে, যে ভায়োলেন্স হয়েছে, এত বড় ঘটনা কোন আমলে ঘটেছে?
হরতাল নাই, অবরোধ নাই।
এটা তো এই আওয়ামী লীগের আমলে। আপনি যে ভায়োলেন্সের কথা বলছেন, শুনেন, নিষ্ঠুর নির্যাতন করে মানুষকে অবদমিত করে মানুষকে বুটের নিচে রেখে যে কবরের শান্তি বিরাজ করা হয়, সেটা হচ্ছে জিরো, মানে কি ভায়োলেন্স ওটাকে বলে না, ওটাকে বলা হয় একটা অত্যাচারী একটা কবরের কবরের শান্তি।
আপনি
তো সেই শান্তি এখন সেখানে বিরাজ করছে।
আপনি
আরেকটি আন্দোলনের কথা বলেছেন, আমাদের মন্ত্রী মহোদয় বলেছেন যে আন্দোলন করে তারা নামিয়েছে। আপনার কি বলে সিক্সটি নাইনের নিশ্চয়ই মনে আছে, আপনার আওয়ামী লীগ কিছুই করতে পারেনি।
হুম
মৌলানা ভাসানী সেই আন্দোলনের নেতৃত্ব দিয়ে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবকে আপনার আগরতলা মামলা থেকে বের করেছেন। এটা ইতিহাস, এটা আমি বানিয়ে কথা বলছি না, এটা ইতিহাস।
আগরতলা, মৌলানা ভাসানী আগরতলা, আগরতলা।
আওয়ামী লীগ সেখানে কিছু করতে পারেনি। এবং ছাত্রলীগ,
আচ্ছা আচ্ছা Rizvi ভাই, এই ইতিহাসটি এই ইতিহাসটি বলে বিএনপি আসলে কি?
আমি আমি বলি ছাত্রলীগ ছাত্র সংগ্রাম পরিষদ করে সেই মৌলানা ভাসানীর নেতৃত্বের সংগ্রামে সামিল হয়েছে, ছাত্ররা একত্রিত হয়ে তখন হয়েছে।
হুম
কিন্তু তারপরেও বলবো যে এখন যে রেজিম ছিল ওইটা ঔপনিবেশিক সময়। মৌলানা ভাসানী ঘোষণা দিয়েছেন তিনি পল্টন থেকে ইয়েতে যাবেন, কি বলে যে ক্যান্টনমেন্ট ঘেরাও করতে যাবেন শেখ মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবকে মুক্ত করার জন্য। সেই যাওয়ার পথটা পর্যন্ত ওই কি বলে যে আপনার সেই দিনের সামরিক শাসকরা দিয়েছে। সেই সেই গণতন্ত্রটুকু, সেই রুদ্ধ গণতন্ত্রটুকু এখনো নাই। এত কি ভয়ঙ্কর অত্যাচারী এখন সময় যাচ্ছে এটা। আর ফ্যাসিবাদ কিন্তু সামরিক আইন দিয়ে আসে না, ফ্যাসিবাদ কিন্তু গণতন্ত্রের পথেই কিন্তু আপনার ফ্যাসিবাদ তৈরি হয়েছে বিভিন্ন দেশে, রাজনৈতিক দলের মাধ্যমেই কিন্তু ফ্যাসিবাদ তৈরি হয়েছে।
রাইট রাইট Rizvi ভাই,
তো সুতরাং এগুলো এগুলো তো হচ্ছে আপনার মানে কথার কথা বলা হয়, কিন্তু বাস্তব চিত্র এখানে ভিন্ন।
ফেসিবাদ প্রতিষ্ঠিত হয়।
আপনারা বলছেন যে কি মত প্রকাশের স্বাধীনতা আছে, হ্যাঁ মত প্রকাশের স্বাধীনতা কি আছে, এবং এই মত প্রকাশের স্বাধীনতার বিনিময়ে কত খেসারত দিতে হয়েছে জানেন? একশো সতেরোটার মতো মামলা, এবং এই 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 মামলা বিভিন্ন ধরনের মামলার মধ্যে দিয়ে আজকে জড়িত করা হয়েছে।
কার Rizvi ভাই কার বিরুদ্ধে একশো সতেরোটা মামলা? Rizvi ভাই Rizvi ভাই কার বিরুদ্ধে একশো সতেরোটা মামলা?
কিসের জন্য? আমাদের তো আমাদের তো এরশাদ বিরোধী আন্দোলন, আমরা তো আমাদের মানে রাজনীতিতে আসা হচ্ছে এরশাদ বিরোধী আন্দোলন, কই কখনো টুকটাক মামলা হয়েছে, ইয়ে হচ্ছে রাজনৈতিক মামলা, রাজনৈতিক মামলা হয়ে থাকে সে সেটা, কিন্তু এখনকার যে মামলাগুলো সেটা হচ্ছে সমস্ত মানে বিচারালয়কে হাতের মুঠোয় নিয়ে সরকারের ইনস্ট্রাকশনকে ইনস্ট্রাকশনে মানে গণভবন থেকে যেটা বলা হবে সেইভাবে আপনার রায় হয়, সেইভাবেই বিচার হয়।
Rizvi ভাই কার বিরুদ্ধে একশো সতেরোটি মামলা? Rizvi ভাই কার বিরুদ্ধে একশো সতেরোটি মামলা? Rizvi Rizvi ভাই কার বিরুদ্ধে একশো সতেরোটি মামলা রয়েছে?
এটা খালেদ সাহেব আপনি নিশ্চয়ই জানেন। আর এই ব্যবসায়ীদের কথা বললেন, আপনি জানেন কত ব্যবসায়ীকে ডেকে নিয়ে আপনার গোয়েন্দা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী ধমক দিয়ে তাদেরকে বলা হয় তোমরা বিএনপিকে পয়সা দিচ্ছ, তোমরা বিএনপিকে চাঁদা দিচ্ছ, তোমাদের কিন্তু পরিণাম খারাপ হবে।
রাইট Rizvi ভাই, আমার
অসংখ্য ব্যবসায়ী আমাদেরকে এসে বলে যারা বিএনপিকে সমর্থন করে, আজকে তারা আস্তে আস্তে সরিয়ে দেওয়া হচ্ছে।
ব্যবসায়ীরা রাইট Rizvi ভাই, আমি একটু মামলা সঙ্গে আসতে চাই Rizvi ভাই।
তো এই পরিস্থিতি আপনি যদি বলেন, আমি যদি এখন তাদের নামগুলো যদি প্রকাশ করি তাহলে তারা আরো বিপদে পড়বে। আমি এই ধরনের যদি পঞ্চাশ ষাট জন ব্যবসায়ীর কথা যদি আপনার সামনে প্রকাশ করি তারা আরো বিপদ পড়বে। তারা গোপনে এসে আমাদেরকে বলেছে যে আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন জেলায় যারা বিএনপিকে ধরেন যারা ডোনার আছেন, বিএনপি যারা করেন বড় ব্যবসায়ী, তাদেরকে গিয়ে এই ধরনের হুমকির মধ্যে তারা পড়ছে এবং তারা আস্তে আস্তে তাদের সরিয়ে দেওয়া হচ্ছে।
হুম ওকে Rizvi ভাই, Rizvi ভাই,
এই ধরনের একটা ভয়ঙ্কর নৈরাজ্যিক বিভীষিকা বাংলাদেশে অবস্থান করছে।
এই Rizvi ভাই কি আমাদের আসলে শুনতে পাচ্ছেন?
আপনি পার্টির মহাসচিব, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি আপনাদের কথা।
জি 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 Rizvi আমি জি Rizvi আমি একটু বলতে চাইছিলাম যে জি
আমি আর কথাগুলো বলতে চাচ্ছি যে কথাগুলো এখানে আলোচনা হচ্ছে, তো আলোচনায় তো আমি যদি পার্টিসিপেট করি তাহলে তো আমাকে কথাগুলো মানে বলতে হবে।
right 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 thank you Rizvi ভাই, আমার প্রশ্নটা যদি একটু জবাব দিতেন, Rizvi ভাই আমার প্রশ্নটা যদি একটু জবাব দিতেন যে বঙ্গবন্ধু নিয়ে বিএনপির আলাদা কোনো চিন্তা আছে কিনা?
সেই জন্য আমি বলছি যে আজকে আজকে দলের চেয়ারপারসন তিনি হচ্ছেন ইয়েতে কারাগারে, আজকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দেশের বাইরে, পার্টির মহাসচিব, স্ট্যান্ডিং কমিটির মেম্বার, যারা মন্ত্রিত্ব করেছেন, যারা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন, দেশের মানে সুনামধারী রাজনীতিবিদ, এরা কেউ এই সরকারের মামলা থেকে বাদ পড়েননি।
রাইট।
প্রত্যেকেই মামলার মধ্যে জড়িয়ে রেখে।